নির্বাচন যদি একটা দেশের গণতন্ত্রের হৃৎপিণ্ড হয়, সেই হৃৎপিণ্ডের যদি ব্যবচ্ছেদ চলে, তাহলে নিশ্চয়ই সেই হৃৎপিণ্ড দুর্বল হয়ে যাবে। আর সেই হৃৎপিণ্ড যদি দুর্বল হয়ে যায়, তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থাই অসুস্থ হয়ে যাবে। একটি সুষ্ঠু নির্বাচন বলতে আমরা যেটা সহজ বাংলায় বুঝি, দিনের ভোট যেখানে রাতে হবে না, ব্যালট চুরি হবে না, যেখানে ভোটাররা নির্ভয়ে কেন্দ্রে যেতে পারবে, যেখানে নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করতে পারবে, কোন রকম বল প্রয়োগ করা হবে না তাদের উপর এবং তারাও নিরপেক্ষতার পরিচয় দিবে, যেখানে ব্যালট বক্সের চেয়ে জনগণের মতামত শক্তিশালী হয়ে উঠবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বিদ্যমান কিছু সমস্যা আমার দৃষ্টিতে আমি একটু বলছি। আসলে আমরা দেখতে পাচ্ছি এখন থেকে মানুষের মনে আতঙ্ক, কিন্তু এই আতঙ্ক হবার কথা ছিল না। জুলাইয়ের পর অন্তত আমরা নির্ভয়ে যারা আমাদের ভোটার আছে, দেশবাসী আছে, তরুণ প্রজন্ম আছে, তারা যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে সেরকম একটা পরিবেশ আমরা আশা করেছি এবং এখনো করছি, স্টিল now. Voter উপস্থিতি কমে যাওয়া এবং ভোট কেন্দ্রে ভয় ও অনিরাপত্তা, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আসলে এখানে একটা বিশাল বড় প্রশ্ন আছে, সেটার উত্তর কারা দেবে আমি এখনো জানি না। প্রার্থী নির্বাচনে অযোগ্যতা, আমরা গত বছরগুলোতে দেখেছি কি যারা আসলে যোগ্য না তাদেরকে সংসদে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তারা ওখানে গিয়ে প্রলাপ বকছে, যা ইচ্ছে তাই বলছে, তাদের কোনো পার্সোনালিটি ছিল না। একজন রাজনৈতিক নেতা হিসাবে প্রথম যে গুণটা তার মধ্যে থাকবে সেটা থাকতে হবে, সেটা হলো যে তিনি যে কথা বলবেন সে কথা তাকে মানতে হবে শতভাগ নিশ্চয়তা নিয়ে। তিনি মানুষের সাথে কথা দিয়ে গিয়ে কথাগুলো বড় বড় করে বলছেন, কিন্তু বাস্তবে তার 1%ও প্রয়োগ করছেন না, সেটাকে নেতা বলে না। তারপর যে বিষয়গুলো আসলে যখন একটা রাষ্ট্রে প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ লক্ষ্য করা যায়, তখন নির্বাচন আর আসলে প্রতিযোগিতা বা একটা উৎসবমুখর নির্বাচন থাকে না, তখন সেটা হয়ে ওঠে একটা আনুষ্ঠানিকতা। আমরা সেটা আর চাই না। আমরা যারা নতুন ভোটার আছি, টোটাল সব মানুষ, পুরান ভোটার, নতুন ভোটার, সকলের এখন একটাই প্রত্যাশা যে সুষ্ঠু একটা নির্বাচন এবং যোগ্য প্রার্থী, যোগ্য নেতা যারা সংসদে কথা বলবে, আমাদের হয়ে যারা যাবে, মানে আমরা পাঠাচ্ছি, আমাদের চাওয়া পাওয়াগুলো, আমাদের কাজগুলো, আমাদের অধিকারগুলো তারা আসলে রক্ষা করবে, তারা আসলে প্রয়োগ করবে।